আরে ভাই তুই কই যাইতাছস?
বাজারে যাই, মাথায় লেবু আছে, যাইয়া বিক্রি করুম।
তে লেবু কই থেকে আনছস? ওই হারাধন কাহার বাগানতে চুরি কইরা আনছস কালকা রাত্রে? তাইনের বাগানে তো কালকা রাত্রে চুরি হইছে, আমারে রাখছে পাহারা দিওর লেগা, চাকরি পাইছি আমি চাকরি।
বাবা ভালোইছে ভালোইছে, তুই চাকরি পাইছস, আমারে মিষ্টি খাওয়াইছস না, ঠিক আছে মন থাকবো।
আইচা বেতনটা পাইলে তোরে খাওয়ামু। আগে ক তুই কি হারাধন কাহার বাগানতে নিয়ে আনছস লেবুটি চুরি কইরা? কালকা রাত্রে চুরি হইছে।
হ হ হিয়ান তুই চুরি করছি, চাইছ আবার তুই কইয়ে দিস না, কারণ চাকরির থেকে বাইরা বড় বুঝছিস নি, চাকরি গেলে চাকরি ভাবি, বাই গেলে বাই ভাইতি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার ভাই বড়, চাকরি গেলে চাকরি ভামু, ভাই বড় ধন।
কিন্তু তোরে আমার বিশ্বাস না, তুই আগেও একটা ঘটনা ঘটাইছস, তোর একটা কাজ না করলে তুই এটা কইরা লাস, কিন্তু আমার বিশ্বাস না, তুই যেহেতু দেখ লাইছস আমার বিশ্বাস হইতাছে না, তোর একটা পরীক্ষা লইতিব, দেহি তুই জুলা না চালাক। যদি চালাক হস তাহলে আমি নিশ্চিন্ত।
ঠিক আছে ঠিক আছে, ল ল পরীক্ষা ল।
কোসে আমার মাথাত কিতা আছে, যদি কইতে পারস সঠিক উত্তর দিতারস তাহলে আমি মনে করুম তুই চালাক, মানে তুই হেনে যাই আমার ব্যাপারে কিচ্ছু কইতি না, এটা মানে কনফার্ম, তাহলে আমি সারাদিন আরামসে লেবু বেচতারুম, নাইলে আমার একটা টেনশন থাকবো।
তোর মাথা তোর মাথা বেতালা কঠিন প্রশ্ন, একটু সহজ করে দেস না।
আমার মাথার যেটা আছে কাটলে রস বাইর, রসটা শুক্কা হয়, এই রসটা জলের লগে দিয়া লবণ দিয়া লাড়া দিলে এটারে কয় লেবুর শরবত, সবাই গরমের দিনও পান করে, আর কইতাম না, কইলে বুঝ লাইবি।
তোর মাথা তোর মাথা তোর মাথাত গুলালু।
ভেরি গুড, একদম কারেক্ট আনসার। যা ওখানে আমি নিশ্চিন্ত। ঠিক আছে আমি লেবুড়ি বেচ চাই।
ঠিক আছে ভাই যা তুই যা, আমি কইতাম না।
হি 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 হি
আমি চালাক, বেতালা চালাক, কত কঠিন প্রশ্নের উত্তর আরামসে দেলাইছি, কিন্তু এত চালাক হইয়াও পরীক্ষার মধ্যে লাড্ডু পাই কেমনে? এ দুই দুইটা লাড্ডু, মাস্টারে কইছে সামনে বার পরীক্ষাত বলে তিনটা লাড্ডু দিব একলগে।
হি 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 হি।
পরীক্ষার নাম্বার দিয়া কি দিব? প্র্যাকটিক্যাল নলেজ থাকতেইব, পুঁথিগত বিদ্যা থাকতেইব। আমি চালাক, এই সমাজে বাচ্চা থাকতে গেলে চালাক হইতিব, চালাক। যাই যাই তাড়াতাড়ি যাই, কামও যাই, চাকরিত না গেলে পয়সা পাওন যাইত না।
রে কাম আইতে আজকে দেরি করে লাইছস?
হ উস্তাদ, ওই রাস্তার মধ্যে আমার বাইরে দেওয়া হয়েছিল, লেবু চুরি করে লই যেতেছে আপনার গাছের থেকে, ওইখানে একটু কথাবার্তি কইতে একটু দেরি হয়ে গেছে আর কি।
কিতা তোর ভাই লেবু চুরি করে লইয়ে যেতেছে আর তুই ধরছস না, তোর এই লেগে নি কাম রাখছি রে।
না আপনি তো কইছেন রাত্রে পাহারা দেন লেখা, ডিউটি তো আমার রাত্রে, সুর দলে তো আমি রাত্রে ধরুম, দিনে তো আমার কোনো কাম নাই।
হি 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 হি। আরে একদম ঠিক একদম ঠিক, আমি ভাবছিলাম তুই জুলা না তুই বেতালা চালাক। ঠিক আছে ঠিক আছে, সন্ধ্যা পাঁচটা বাজে আছে কামো লাগিয়া যাইগা, লেবুর বাগানও যাইগা, যাইয়া পাহারা দে। আর শোন, আজকে রাত্রে তোর ভাই যদি আবার আয়ে চুরি করতো তাহলে একদম গাঁটটা ধরে আমার কাছে লুই আইবি। না যাই সন্ধ্যা হয়ে থাকার লেবুড়ি চুরি করে লুই আই, আবার বেশ তুই আজকা বালা দাম পাইছি।
কিন্তু আমার একটা সন্দেহ হইতাছে, ভাইয়ের ভাই আপন ভাই, ভাইয়ের ভাই কি দইরা দিবনি, এটা একটা ডাউট হইতাছে। একটা কাজ করি, বাগানো যাই, যাই একটু আড়াল থিকা দেখ ওই ব্যাপারটা কি হইতাছে।
ভাই আয়া ফরছস আবার লেবু চুরি করতি?
হি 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 হি। ও আইসি, কথা আসতে কো, কথা আসতে কো।
ঠিক আছে ঠিক আছে, তুই ফার বেশি করে ফার, ফাঁকনাড়ি দিকে দিকে পারিস, ফাইরা লইয়া যা।
হি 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 হি। ও হ লয়ে যেতাছি। আরে তুইলে আসল ব্যাপারটা ইডা না, কাল কই তোরে চাকরিতে বাই করতাছি, নতুন লোক আনতেইব, নতুন লোক। এই কিরে, এই এদিকা।
হ্যাঁ ওস্তাদ কোন?
তোর এনো রাখছি চুর ধরার লাগিয়া, তোর ভাই এত লেবু চুরি কইরা তোর সামনে দা লুয়ে গেছে, তুই ধরলি না, ব্যাপারটা কিতা? শোন, কালকার থেকে ইয়ানো আর কাম আইস না, তুই ছাড়াই।
ওস্তাদ আপনি অত এদিক দিয়ে আড়ালদা বইয়া বইয়া দেখছেন, আপনি আয়া ধরতাছেন না।
আরে বেতালা বালা কথা কইছস তো, এটা তো আমার মাথা তুই ঢুকছে না, একটু বাইরে আইলে তো তারে গাড়টা ধরে নিতে পারতাম। আচ্ছা বাদ দে, তোরা রাখছি কিল্লিকা, তোরা থাকতে আমি কিল্লিকাইতাম, আমি কেড়ে পরিশ্রম করতাম, তাহলে তো আমি বাগানো ডিউটি করতাম পারতাম। না না, এত কিছু জানি না, তুই কালকাতা আইস না, তুই ছাড়াই, তোর কোনো বেতন টেতন নাই, যা।
উস্তাদ শুনেন, আমি ধরছি না কেরে, কারণ শুনেন, ডিউটি তাইছি ডিউটি করুম, ডিউটি পালন করা আমার একমাত্র দায়িত্ব। দেন আপনি লেবুডি ফাহাইছেন কিল্লিগা, আমার উত্তরটা দেন।
লেবু ফাহাইছি মানে? এটি ফাহাইছি অনে ফাইরা নিয়ে বাজারও বেচুম।
বেচবেন কিল্লিগা?
ওই তো বেচলে টেয়া ফামু।
তো সিম্পল ব্যাপার, কালকা সকালে যান গে বাজারও, তে যখন লেবুডি বেচবো টেহাড়া লই এলান হাতের থেকে আবার সারছে, লেবু ফারবেন, ফাইরা নিবেন, ইয়ানো কর্মচারী লোক লাগবো, সময় লাগবো, অনেক বেজাল। ডাইরেক্ট বাজারও যান গা, টেহাড়া লইয়া আয়া পড়েন।
হি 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 হি। একদম ঠিক, একদম ঠিক, এ তো আমি চিন্তাই করছি না, মানে বেতালা চালাক একটা লোক রাখছি আমার এনো। ঠিক আছে ঠিক আছে, তুই চল, তোরে বেতন দিতাছি, তুই বাইর জিজ্ঞা, কালকা আবার আইস। ভালা বুদ্ধি দিয়া গেছে। কিরে এই দাঁড়া, ওই টেহা বাইর কর, টেহা বাইর কর, লেবু বেচস যে পুরা টেহা দে আমার। মানে কি এর টেহা? আরে তুই আমার গাছের তে লেবু আইনা বেচছস, এই লেবু যত টেহা বেচছস পুরাটা আমার টেহা আমার দিয়া দে। আরে কেডা কইছে আপনার গাছের তে লেবু আনছি? ওই তো তোর ভাই কইছে। আমার ভাই কইছে? আরে জুলার ঘরে জুলারি, তারে তো টেস্ট লইছিলাম, টেস্টে তো ফাঁস করছে, এরপর আবার কেমনে কুয়ে দিল? আরে সরি, থুকু থুকু, তোর ভাই কইছে না, আমি নিজে দেখছি কালকা রাত্রে বাগানো, তুই একটা হলুদ কালার ড্রেস পরে গেছিলি নি? আরে হ হ, ঠিক হয়ে আছে, ঠিক হয়ে আছে, একদম ঠিক দেখছেন, আমিও আসলাম। আমার ভাইয়ের উপর আমার পুরা বিশ্বাস আছে, তে কইতো না আমি জানি, চালাকতে তার একটা চালাকি টেস্ট লইছিলাম বুঝছেন নি, তে ফাঁস করছে এটার মধ্যে। আচ্ছা যাক গে, এইসব সরা ফাইসালি বন্ধ কর, লেবুর টেহা দে। আরে কি লেবুর টেহা দে, লেবুর টেহা দে, কোন সময় থেকে আরম্ভ করছেন? ওই এক মহিলা আসলো লেবু কিনতো, তাইনের ভাই ছাদ্য, তাইনের দুদু মারা গেছে, খুব গরিব, দেখা কি মায়া লাগছে, কান্তাছে আইসিরা, বাজার করতে পারে না টেহার লাগিয়া, কইছে লেবু বাহি দিতাম, দিয়া দিছি পুরা লেবু বাহি, কইছে পরাই না টেহা দিব, যেদিন দিব ওই দিন নিয়ে এনগা সারছে। আরে খারাপ পাইস না, তোরে অনেক কিছু কয়ে লেছি, এমন দয়ালদার ইলু কম দেখা যা, ভালা করছস ভালা করছস।
হি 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 হি।